গরম খিচুড়ির করাতে পড়ে গিয়ে গুরুতর আহত হলো এক শিশু ঘটনাটি ঘটেছে নামখানার মৌসুমীর বাগডাঙ্গা এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই এলাকায় একটি আইসিডিএস সেন্টারে আলাদা কোনো রান্নাঘর নেই তাই সেন্টারের উঠোনেই শিশুদের পড়ানো হয় এক পাশে আর খিচুড়ি রান্না হয় আরেক পাশে শুক্রবার সকালে আইসিডিএস সেন্টারে পড়াশোনার জন্য যায় শিশুরা এদিন সকালে সবার নজর এড়িয়ে রান্না করা গরম খিচুড়ি করাতে পড়ে যায় শিশুর মা আসমিনা বিবি বলেন পড়াশোনা শেষ হয়ে গিয়েছিল দিদিমণি বাচ্চাদের নিয়ে ছড়া পড়ানোর জন্য বাইরে চলে এসেছিলেন কর্মী খিচুড়ি রান্না করে কলে জল আনতে গিয়েছিলেন সেই সময় বাচ্চারা খেলা করতে করতে রান্না করা গরম খিচুড়ি করাতে পড়ে যায় এই ঘটনায় ওই শিশু গুরুতর আহত হয় তাকে মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে ওখানে ও ঘুরতে উঠত ওকে আমি স্কুলে প্রথমে নিয়ে এসছিলাম দেখলাম দিদিমণি আরে কেউ আসেনি ওকে আমি ঘুরে নিয়ে পালাইছি আমি বলে বেলা ও দিদিমণি আরে যাবি তারপরে ও বসে বসে সেখানটা লিখ চালো লিখিয়া তারপরে দুটো তিনটে বাচ্চা ছোট ছোট বাচ্চার সঙ্গে ও আবার স্কুলে আসছে তারপরে তো শুনলাম ওরকম ডালের কড়াই পড়ে গেছে আমি আর তার আগে জারি দেখেছি ডাল রান্না হয়ে গেছে দিদিমণি কি ছোড়া করাবে বলে বাইরে সবাইকে নিয়ে আসছে বাচ্চা মানকে আর যে রান্না করতো সে কি কি জল আনতে গেছে কদে আর ও পিছে পিছে গিয়ে আসতে যা পড়ে গেছে না কি করে পুরো পিছনে চামড়া উঠে গেছে হাতে চামড়া টামড়া উঠে গেছে হ্যাঁ ঘটনাটা বলতে সকালবেলা খিচড়ি স্কুলে আসছিল খিচড়ি স্কুলে এসে পড়ছে তারপরে আমি তো বাজার চলে গেছি তার মা বাড়িতে আছে তার ঠাকুমা বাড়িতে আছে তারপরে যেমন খিচড়ি স্কুলে আসে এরকম খিচুড়ি স্কুল থেকে আবার চলে যায় বাড়ি হ্যাঁ তার কত বয়স বয়স পাঁচ বছর হতে যাচ্ছে তা পড়ে গেছে পড়ে মানে খিচুড়ি স্কুল প্রায় শেষ এবারে খিচুড়ি দিবে স্কুল যাবে পড়াশোনা শেষ হয়ে গেছে ও বাচ্চা বাচ্চা কাচ্চা তো বাচ্চা কাচ্চা একটু বেশি হইচই করছে এই জন্য ও পিছিয়ে পিছিয়ে আসছিলো পিছে পিছে এসে ডাল করাতে দিদিমণি ছিল দিদিমণি বলছে আমি জল আনতে চলে গেছি আর কড়াটা আলগা ছিল আর বাচ্চা বাচ্চা ধাক্কা ধাক্কি ওইবার যাই আমরা তো দেখিনি মোটামুটি বলছে যে কথাই হ্যাঁ রান্নাঘর নেই মানে এমনি উঠোনে রান্না হয় উঠোনেই মানে পড়াশোনা হয় উঠোনে এখন হসপিটালে যে নিয়ে ভর্তি হয়েছি